হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো আশা চ্যানেলে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো সবাইকে বলে দিচ্ছি আমার মুড অনেক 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 অফ, কেন ভিডিও ভিউজ দিচ্ছে না। প্লিজ তোমরা শেয়ার করো, প্লিজ প্লিজ বলছি, সবাইকে বলছি, সাবস্ক্রাইবার যেরকম দিচ্ছ সেরকম ভিউজ দিচ্ছ না, প্লিজ তোমরা শেয়ার করো, তোমরা সবাই সবাইকে মানে সাপোর্ট করো, না হতে এইভাবে এগোতে পারছি না, ভালো লাগছে না, মন চলছে না ভিডিও করার জন্য।
ওই দিক করে তাও এমন ওর ভিডিও বানাইছি না, আমরা তো দেখবো না বলে কনি।
মানে রিলসগুলোও কোনো রকম মানে কিছু করে আর কি দিয়ে দিচ্ছি, ব্লগও সেরকমই দিচ্ছি, ভালোই লাগে না, একদম ভিউজ দিচ্ছে না, লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু হচ্ছে না। তো তোমরা বেশি বেশি করে সবাই একটু ভালো তো বাসো, কিন্তু আর একটু বেশি করে করো। তো এটা বলার জন্যই আজকে আমার আশা। তো তোমরা কি বলবো, আমাকে দেখো, এই যে আমি রাত্রে খাওয়া দাওয়াও করিনি এখনও, মানে আজকে একদম ব্লগ দিইনি, রেডিও করিনি। তো ভাবছি একটা এইভাবেই একটা ব্লগ দিব, সেই জন্যই আমি এইভাবে রেডিও হইনি। দেখো সকালে যেরকম ছিলাম এইভাবে আমি রিলসও করেছি। তো তার জন্য আবার একটা ছোট্ট মিনি ব্লগের মতো তৈরি করলাম তোমাদের জন্য, শুধু তোমাদের সঙ্গে কথা বলার জন্যই আজকে তোমাদের সামনে আসার এটাই কারণ। কি বন্ধুরা কি বলবো, ভিডিও একদম ভিউজ হচ্ছে না, মনটা চলছেই না, সেই জন্য বলছি কি বন্ধুদের একটু জানিয়ে দিই ব্যাপারটা, তাহলে ভিডিওগুলো শেয়ার করবে হয়তো। তো এই জন্যই মানে আগ্রহ পাচ্ছি না। তো তোমরাও ভালো থাকো, আমাদেরকেও ভালো রাখো, যেভাবে ভালো থাকা যায় বুঝতেই পারছো। তো সবাইকে টাটা করছি, গুড নাইট। রাত্রের ভিডিও ছিল এটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা। আর সবাই কেমন আছো কমেন্ট করে বলবে, কে কোথার থেকে দেখছো সেটাও বলবে, না বললে বুঝবো কি করে আমার ভিডিও কত দূর যাচ্ছে। Bye bye.